কি বললে?
গাড়ি দুকু গাড়ি দুকু দুকু চলে গেল জায়গা।
গণপতি বাপ্পা আলে।
লাল।
ওটা বাটারফ্লাই।
লাল লাল বাটারফ্লাই।
না, এটা ইয়েলো বাটারফ্লাই।
ইয়েলো।
হ্যাঁ, শোনো শোনো, এই দেখো, তুমি এই মুখোশটা পরে নাও। এসো। ভাঙলে তো ওটা? দেখি কি করলে তুমি, সানগ্লাসটা ভেঙে দিলে। এই মুখোশটা পরে নাও, এই নাও, এই মুখোশটা পরে নাও বাবা। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে তাকাও। এই দেখো, তাকাও, আমার দিকে তাকাও। কোথায় যাচ্ছে? এই মুখোশটা পরো। কি হলো আদি? তাহলে কিন্তু নিয়ে যাব না।
মাটি।
আমার দিকে তাকাও।
গর্ত বানায়।
ঠিক আছে, আগে আমার দিকে তাকাও।
হ্যালো।
এবার এটা পরে নাও, ভয় দেখাবে না। কে এটা? কি ভূত?
লাল।
একটা চোখ তো দেখতেই পাচ্ছি না। ও আদি, তুমি ভূত হয়ে গেছো? খুলে ফেললে তো। দেখি এটা। এবার আমি তোমাকে কি ভয় দেখাবো? তোমাকে না নিয়েই আমি চলে যাব। এ নাও, এটা ধরো।
দাও।
পরে নাও, পরে নাও। উল্টো উল্টো। হ্যাঁ হ্যাঁ। ও সাগ্নিক, তুমি কোথায়?
আমি এখানে বসে আছি।
কি করছো এখানে বসে?
লাইট চালাচ্ছি।
তুমি রেডি হয়েছে কেন? কোথায় যাবে?
বাজার করতে।
তাহলে তুমি আমার দিকে ঘোরো, আমি তোমায় টিপটা পরিয়ে দিই। এসো এসো। তুমি রেডি হয়ে গিয়েছো? কোথায় যাবে?
বাজারে।
সত্যি? বলো, সাবস্ক্রাইব করবে বলো।
সাবস্ক্রাইব করবে।
এইদিকে, এখানে এসে এইদিকে ঘোরো।
এই দিদি।
তুমি তো জুতোটা না পরেই চলে যাচ্ছিলে। এবার টুপুর মিমিকে ডেকো, ডাকো।
এই টুপু।
মিমি।
এই মিমি।
বলো আমি রেডি।
রেডি। আমার সাইকেল কই? সাইকেল।
দাদু নিয়েছে।
দাদু নিয়েছে। চলে যাই রাস্তায়।
তাই? তুমি কি করতে পারো?
ট্রাক্টর চালাতে পারি, ট্রাক্টর।
তাই? তোমার ফেভারিট কার কি?
কার গাড়ি।
কার গাড়ি? কার গাড়ি নয়, কার মানে গাড়ি।
মানে গাড়ি।
হ্যাঁ।
তো।
তুমি এখন কোথায় যাচ্ছ?
বাজারে।
কি করতে? কি করতে যাচ্ছ? কি কিনবে বলো? আদি, কি কিনবে বাজারে গিয়ে?
কি? চিকেন।
চিকেন? চিকেন নয়। তুমি কি দেখছো? বন্দুক। এখানে কত খেলনা, ফিশ আছে, বন্দুক আছে। তুমি কি কিনেছো দেখি?
আইসক্রিম।
ভালো করে দেখাও।
দেখি তো, এইদিকে এইদিকে এইদিকে। কত আইসক্রিম কিনেছো তুমি?
আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবে? এটা তো খেলনা আইসক্রিম।
ও খেয়াল রাখি।
হ্যাঁ, কি কিনেছো তুমি এগুলো?
Ice cream.
Ice cream. এবার খুলে দেখাও তো একটা একটা করে।
আইসক্রিম দিয়ে কি করবে? খোলো দেখি
মিমিকে বলো খুলে দিতে।
মিমি, একটা করে খুলে দাও, একটা করে,
একটা করে।
একটা করে নয়, ওটা ধরেই খুলতে হবে, সবগুলো খুলবে, তারপর প্যাকেটের মধ্যে নিয়ে নেবে, ঠিক আছে?
এই দেখো, এটা কি?
প্রথমে এটা কি দেখাও, একটা পড়ে গেল, যা।
এই পড়ে গেল। এটা কি আইসক্রিম?
যা।
এটা কি আইসক্রিম?
এটা কি আইসক্রিম বলো, দেখাও, এখানে দেখাও, এইদিকে দেখাও।
লাল আইসক্রিম, লাল। এই আইসক্রিম,
এটা কি?
এটা কি?
এটা কি?
মিষ্টি।
এটা সসেজ নাকি জানো?
মিষ্টি, সসেজ।
হ্যাঁ, এই দেখো সব বেরিয়েছে এখানে, কত খেলনা বেরোলো।
এটা কি আইসক্রিম দেখো দাদি, এটা কি আইসক্রিম?
এই দেখো, এটা কি আইসক্রিম?
এটা লাল,
লাল, এটা নীল,
লাল নয়, এটা গ্রিন।
গ্রিন,
তারপর এটা ইয়েলো আইসক্রিম।
এটা
ইয়েলো।
ইয়েলো, এটা কি?
তিনটা আইসক্রিম,
এটার
জানি না এটার নাম কি।
নাম কি?
একটা একটা করে সব বের করে দাও।
এটা তো ফ্রেঞ্চ ফ্রাই।
French fry,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই ওটা। এখানে আর কি আছে?
French fry আর কুলফি।
এটা কি? এটা তো আর খুলতে হবে। হ্যাঁ, এই যে কুলপিটা খুলে গেল।
দেখি দেখো আইসক্রিমের গাড়ি পড়ে গেছে, খুলে গেছে।
এটা আইসক্রিমের গাড়ি?
হ্যাঁ, কত করে
দেখি দেখি আইসক্রিমের গাড়িটা দেখি। এটার সাথে এটা লাগিয়ে দে তো টুপুর।
দাঁড়া,
মিমিকে বলো এটা লাগিয়ে দিতে।
এই না, এই বাবা, এটা কোথা থেকে খুললো?
ওটা পরে দেখা যাবে ঠিক।
যা
পড়ে গেল। ওঠো ওঠো। এই দেখো কি সুন্দর এটা।
এখানে থাক, এটা লাগিয়ে দিচ্ছি, দাও।
হ্যাঁ, দেখি কত কিছু। ওই টুলের ওপরটায় রাখ, টুলের ওপরটায় রাখো। ওই যে পড়ে গেল ওটা।
কিনে বন্ধু, যা
এবার টুলের ওপরে রাখো। যা, এই দেখ সব টুকরো টুকরো হয়ে গেল। যা, ওঠো ওঠো ওঠো। দেখি কত হলো। বাহ, কত খেলনা।
এই নাও।
এবার আমার দিকে তাকাও বাবা, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। আর তোমার বন্দুকটা কই?
বন্ধু,
কোথায় গেল বন্দুক?
ওই যে ওই যে ওটার মধ্যে ঢুকে গেছে।
এই যে,
বন্দুকটা দেখাও,
যা, এইটাই
নাও বন্দুক নাও।
বন্দুকটা দেখাও ঘুরে। এদিকে দেখো, বন্দুকটা দেখাও। এটা ধরো, ওটা ওগুলো রাখো। এখন এটা ধরো। এটা কি বন্দুক? বাহ, কি সুন্দর হচ্ছে এটা। আবার করো করো।
দেখ,
এখন আর ওটা পছন্দ হচ্ছে না আইসক্রিম গুলো দেখে। এদিকে ঘোরো, তুমি টাটা করে দাও। এইদিকে দেখো আদি, এদিকে ঘোরো, দেখো লাইক করতে বলো। এদিকে ঘোরো, এইদিকে ঘোরো আমার দিকে। সবাইকে বলো লাইক করো। এদিকে বলো লাইক করো, বলো। ও আদি
সবাই লাইক করো।
দাঁড়াও, আমার দিকে ঘুরে বলবে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। এই আমার দিকে ঘোরো।
আরে
ঠিক আছে, আইসক্রিমগুলো নিয়ে আমাদেরকে ঘোরো, দেখি দেখি ঘোরো আইসক্রিমটা নিয়ে। আর ঘুরবে না। সবাইকে টাটা।
এবার ঘুরবো।